হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি বর্তমান কিছুই করছি না, একটু পরে কাজগুলো শুরু করব আর টিফিনও করব। আমি এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়িতে আটটা তেতাল্লিশ বাজে। আর সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, গোজা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে মশারি খুলে যেখানে থাকে গুছিয়ে রাখছি। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে মশারিটা খুলছি, খুলে যেখানে থাকে সেখানে গুছিয়ে রাখছি। তোমরা তোমাদের বাড়িতে এই রকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে মশারিটা খোলা হয়ে গেছে, এবারে গুছিয়ে রাখছি যেখানে থাকে। তোমরা এই কাজটা করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও তোমাদের বাড়িতে। গল্প করতে করতে কাজটা করছি, মশারিটা গুছিয়ে রাখা হয়ে গেছে। এবার বিছানাটা ঠিকঠাক করে ঝেড়ে দিয়ে কাঁথাটা পাট করছি গল্প করতে করতে। তোমরা কি করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা তোমাদের বাড়িতে এইরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে প্লিজ জানিও। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে, এইমাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে আটটা তেতাল্লিশ বাজে দেখাচ্ছি। আর তোমাদের সঙ্গে ও ডিমা, ও টিফিন হবে নি? টিফিন হচ্ছে।
ও বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম। বন্ধুরা, আমার মা কি করছে গিয়ে দেখাচ্ছি। মা, কি রান্না হচ্ছে গো? হুম,
ঝিঙের তরকারি আর মাছের
এখন কি হচ্ছে গো? আর ভাত হচ্ছে তাই তো? বন্ধুরা, উনুন রান্না হচ্ছে। মা, বাবা কোথায় গো মা? বন্ধুরা, এখনকার তো শেষ করলাম।
গল্প করতে করতে মা পূজা করছে, দেখাচ্ছি, ফুল দিচ্ছে, সামনে প্রসাদ দিয়ে ঠাকুরকে। ফুল দেওয়ার পর শঙ্খ বাজাবে। গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের বাড়িতে আমার মা করে, তোমাদের বাড়িতে কে করে এই কাজটা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, এখানটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে দেখাচ্ছি মা পূজা করছে। এই মাত্র শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চে ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের বাড়িতে আমার বাবা অথবা মা মা যে কেউ করে। তোমাদের বাড়িতে কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা এখনো অনেক বাকি। ফুল দিয়ে প্রণাম করে চলে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি, দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে ঝিঙের তরকারি, মাংস আর মাছের ঝাল। তোমাদের কি রান্না হয়েছে দুপুরে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
গল্প করতে করতে আমাদের দুপুরের খাবার দেখাচ্ছি। এক্ষুনি ভাত বাড়া হবে। গল্প করতে করতে দেখাচ্ছি। দেখানোটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে দেখাচ্ছি। এইমাত্র শেষ করলাম বন্ধুরা, দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নেব। Good evening. আমি জামা গুছিয়ে বিছানাটা ঠিকঠাক করে দেব। ওই দেখো আমাদের, আমি নিজের জামা নিজে গুছিয়ে রাখছি। তোমাদের জামা কে গুছায় বা তোমরা গোছাও কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। সন্ধ্যায় কি টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি, কাজটা এখনও অনেক বাকি। গল্প করতে করতে কাজ করছি, কাজটা এখনও বাকি আছে। বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি। তোমরা সন্ধ্যায় কি টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে কাজটা করছি, কাজটা এখনও বাকি আছে। গল্প করতে করতে কাজটা আর একটু বাকি বললেই চলে। গল্প করতে করতে কাজ করছি। তোমরা তোমাদের নিজেদের বাড়িতে এইরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও প্লিজ। গল্প করতে করতে কাজটা করছি, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এ দেখো আমার কাল থেকে চোখের প্রবলেমের জন্য, সমস্যার জন্য কষ্ট পাচ্ছি। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমরা কষ্ট পাচ্ছ কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। চোখের সমস্যায় কষ্ট পাচ্ছ কিনা কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমাকে সাপোর্ট করতে ভুলো না।
পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল সঞ্চিতাস ডেলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সঞ্চিতাস ডেলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। গল্প করতে করতে দেখাচ্ছি, ভালো থেকো।